নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখুন, আজকে আমি কত পুঁই শাক আমার ব্যালকনি থেকে তুলেছি। প্রচুর পুঁই শাক কিন্তু আমার ব্যালকনিতে হয়েছে। আর আজকে আমি আপনাদেরকে বলবো কি করে বিনা পয়সায় বিনা খরচায় এত সুন্দর পুঁই শাক রোজ দিন আমরা আমাদের ব্যালকনি কি বাগান থেকে পেতে পারি। দেখুন কত পুঁই শাক হয়েছে। আর এই যে আমরা ব্যালকনি থেকে বা বাগান থেকে যে পুঁই শাকটা আমরা পাবো বন্ধুরা, সেটা কিন্তু একদম অর্গানিক, তার মধ্যে কিন্তু কোনো রকম সার আমরা দেব না। আর আমরা বাজার থেকে যেই শাকগুলো কিনে নিয়ে আসি বা সবজি থাকে, তাতে কিন্তু প্রচুর পরিমাণে রাসায়নিক সার দেওয়া হয়। তার ফলেই কিন্তু গাছগুলো এত সুন্দর বড় বড় হয়ে থাকে, পাতাগুলো এত সজীব দেখতে লাগে। কিন্তু এই সবজিগুলো খেয়েই কিন্তু বন্ধুরা আমাদের অনেক রকম রোগ আজকে আমাদের শরীরে দেখা দিচ্ছে। তাই জন্য আমি বলি, প্রত্যেকেই যদি প্রত্যেকের ছোট্ট একটু ব্যালকনি হোক, একটু বাগান হোক, একটু যদি মাটি থাকে, সেখানে যদি অল্প বিস্তর একটু সবজি চাষ করা যায়, সেইখান থেকে কিন্তু আমরা একটা নির্ভেজাল সবজি পেতে পারি, যার মধ্যে কোনো রকম সার দেওয়া থাকবে না। এমনিতেই বন্ধুরা আজকের দিনে খাবারের মধ্যে, প্রত্যেকটা খাবারের মধ্যেই রয়েছে ভেজাল। তাই জন্য আমি বলি, যতটুকু সবজি আমরা যদি ব্যালকনি থেকে পাবো সেটুকু কিন্তু একদম অর্গানিকভাবে পেয়ে যাব। আজকে দেখুন আপনাদের যে এই পুঁইশাক গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো রকম রাসায়নিক সার আমি দিইনি, শুধুমাত্র আমি ঘরের তৈরি কিছু খাবার আমি দিয়েছি। যেমন ধরুন দিয়ে থাকি আমাদের দৈনিক যে আমরা চা পাতা ব্যবহার করে থাকি, সেই চা পাতাটাকে ধুয়ে আমি এই শাক গাছে দিয়ে থাকি। কারণ চা পাতার মধ্যে থাকে প্রচুর পরিমাণে বন্ধুরা নাইট্রোজেন, আর নাইট্রোজেনটা সবসময় আমাদের শাক গাছের ক্ষেত্রে একদম উপযুক্ত সার। কখনো কখনো আমি একটু খোল পচা ভেজানো জল ওটাও একটু দিয়ে থাকি। এই রকমই ঘরোয়া খাবারই আমি এই গাছগুলোতে দিয়ে থাকি। তাতেই দেখুন আমার গাছ আজকে কত সুস্থভাবে দেখুন বন্ধুরা বেড়ে উঠেছে। দেখুন পাতাগুলো কত বড় বড় এবং কত সুন্দর সবুজ, একদম কিন্তু বাজারের সবজির মতন কিন্তু দেখতে লাগছে। দেখুন কোনো রকম কিন্তু রাসায়নিক খাবার আমি দিইনি। যদি বাড়িতেই আমি সবজি করব, সেখানেও যদি আমি রাসায়নিক খাবার দিই, তাহলে তো আমি বাজার থেকেই বন্ধুরা কিনতে পারি। সেই জন্য আমি মনে করি যতটুকু সবজি আমার বাগানে হোক, আমার ব্যালকনিতে হোক, সেটা হয়তো বাজারের সবজির মতন অত চকচকে বা অত সুন্দর দেখতে না হোক, কিন্তু এটার মধ্যে থাকবে গুণাগুণটা অনেক অনেক মাত্রায় বেশি, যেটা বাজারের সবজির মধ্যে কিন্তু থাকবে না। দেখুন কতগুলো পুঁই শাক আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন প্রচুর পুঁই শাক হয়েছে। আর এই পুঁই শাক কিন্তু বন্ধুরা আমার খুব ফেভারিট আর খুব উপকারী শাক কিন্তু বন্ধুরা পুঁই শাক। শুধু পুঁই শাক বলবো না, যে কোনো সবজি যে কোনো শাকই কিন্তু খুব উপকারী। দেখুন কত বড় পাতা হয়েছে।
মানে গাছটা না বাইরের দিকে অনেকটা চলে গেছে ব্যালকনির ওই দিকটাতে, সেখানে পাতাগুলো অনেক বড় বড়, সেটা আমি আপনাদেরকে একটু দেখাতে পারছি না। দেখুন পাতাগুলো কত বড় বড় এবং প্রত্যেকটা পাতা সবুজ, কোনো পাতায় কিন্তু কোনো রকম পোকামাকড় নেই। আমি কিন্তু কোনো রকম জীবাণুনাশক পোকার মারার যে ওষুধপত্র সেগুলো কিন্তু একদম আমি এই শাকে দিই না। আর শাক গাছে কিন্তু কখনো বন্ধুরা কীটনাশক কোনো কিছু স্প্রে করবেন না, তাতে কিন্তু আমাদের সেই শাকটা খেলে কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতি হবে। কখনো কোনো রকম পোকার ওষুধ গাছের পাতাতে একদম স্প্রে করবেন না। দেখুন কত বড় হয়েছে গাছটা, চারিদিকে বন্ধুরা লতিয়ে গেছে। দেখুন এই যে আমি শাকগুলো বার করে নিয়েছি, এবার আমি এখানে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর দেখুন কত বড় বড় পাতা হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন কেমন লাগলো। দেখুন কত বড় বড় পাতা হয়েছে, প্রচণ্ড সুন্দর লাগছে কিন্তু আমার নিজের বাগানের এই শাকটা তুলে আজকে যখন রান্না করব তার টেস্টটাই কিন্তু হবে একদম দ্বিগুণ। দেখুন কতটা পরিমাণে শাক হয়েছে। দেখুন আরও শাক রয়েছে বাগানে, আপনাদেরকে দেখালাম। আজকে না হোক আর দুদিন পরে আবার তুলবো, সেখানে তখন আবার একটা সবজি করা যেতে পারে। বন্ধুরা, এই শাক দিয়ে কিন্তু, শাকের পাতা দিয়ে কিন্তু ভালোভাবে বড়াও তৈরি করা যায়। এই দেখুন বড় একটা পাতা আমি তুলে নিলাম। এটাকে যদি একটু ফোল্ড করে বেসনের একটা ব্যাটারের ভেতরে চুবিয়ে গরম তেলে ভাজলে কিন্তু দারুণ ভালো লাগবে ডালের সাথে খেতে। তো পুঁই শাক কিন্তু খুব উপকারী একটি শাক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ কিন্তু আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।